আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বুঝতেই পারছেন কোন জায়গার ভিডিও এটি। এটি হলো মানিকগঞ্জ জমিদার বাড়ি। এর আগে জমিদার বাড়ি আরেকটিতে গেছিলাম মানিকগঞ্জে, ওইটা দেখাইছি আপনাদেরকে। ওইটা একবারে ছোট একটা জমিদার বাড়ি, আর এটা বিশাল বড় জমিদার বাড়ি। এটা পিছনে অনেকগুলো প্যালেস আছে, আর সামনে দেখতেই পারছেন কত সুন্দর নার্সারি। এই পাশে নার্সারি, ওই পাশে নার্সারি, পিছনে আরো অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান আছে। আর ছয় রানীর ঘাট বলতে একটা পুকুর আছে, ছয় রানী গোসল করতো ওই নদী ইয়া পুকুরে, ওটা আপনাদেরকে দেখাবো। আর এই প্যালেসগুলো দেখেন, এদিক দিয়ে কিন্তু হালকা কাজ চলছে, রং করা হবে মনে হয়। এই প্যালেসগুলোর কাজ চলছে রঙের মনে হয়, যা দেখলাম ওই দিক দিয়ে মিস্ত্রি আসছিল কাজ করতেছে গোসা মাঞ্জার। আর রুমগুলো কিন্তু এগুলো একবার ভিতরে অনেক ময়লা, লোক থাকে না, কিন্তু কিছু কিছু রুমে লোক থাকে প্যালেসে, ওইগুলো দেখলাম। আর এদিক দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ, তারপর অনেক জাতের গাছ লাগাইছে। আর প্যালেসগুলো কিন্তু আপনারা দেখতেই পারছেন সবগুলোতেই তালা দেওয়া, কিছু খোলা আছে। ওটার ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করব, তবে ওখানে ক্যামেরা ধরা নিষেধ। এখানে গোবিন্দরাম সাহেব থাকতো, দেখতেই পারছেন, এটা ওনার প্যালেস, ওই পিছনেরটা। আর প্রত্যেকটা প্যালেসের সামনে নাম দেওয়া আছে, কোন জমিদার কোন প্যালেসে থাকতো, সবগুলো প্যালেসে নাম দেওয়া আছে। আর আমরা যাব ছয় রানীর পুকুরে, ওই সামনে হইলো ছয় রানীর পুকুর, মানে ছয় রানীর ঘাট বলে। ওই ছয় রানীর ঘাট বলতে ওখানে ছয়টা রানী গোসল করতো, তাদের জন্য ছয়টা ঘাট দেওয়া হয়েছিল। ছয় জনে ছয় দিক দিয়ে নামতো। আসলে অনেক বড় এরিয়া এটা জমিদার বাড়ির, যা দেখলাম এটা কিন্তু অনেক বড় এরিয়া। আর এইগুলো একবারে টেম্পার কমে গেছে এদের, যা দেখলাম ভেঙে যাচ্ছে একবারে, হয়তোবা রিপেয়ারিং করলে আরও কিছুদিন থাকবে, মানুষ দেখতে পারবে। আর এটা তো আপনারা চিনেন, এগুলো প্রাচীনকালের কূপ, এখন আর চোখে পড়ে না। এগুলো আগে অবশ্য আমরা এগুলো থেকে পানি খাইছি, কিন্তু এখন আর চোখে পড়ে না, এগুলো খুব কম। আর দেখেন কত সুন্দর নানান জাতের ফুল গাছ। এই হলো ছয় রানীর ঘাট, এই সেই পুকুর, ছয় রানী এখানে গোসল করতো, দেখতে পারছেন। এক একজনের জন্য এক একটা ঘাট ছিল। আসলে এত বছর আগে তারা এভাবে এত সুন্দরভাবে পুকুর করেছিল, ঘাট করে। আসলে এগুলো খুবই সুন্দর একটি জায়গা। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আশা করি কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।